ওকে, তো এখন যে চার্টটা আমরা পড়তে যেতেছি এটা ফাইভ স্টার প্লাস ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে প্রতিবারই কোশ্চেন আসে। Okay, five star plus important. তো আসুন করা যাক এটা। ওকে, তাহলে আমাদের এখানে পার্থক্য চার্ট হচ্ছে এনজাইম আর হচ্ছে কোএনজাইম। ওকে, তো এনজাইম মানে আমরা তো জানি যে নর্মালি এনজাইম যা আছে সবগুলো মেইনলি প্রোটিন থেকে তৈরি, ঠিক আছে? আমরা যতগুলো এনজাইমের নাম জানি বেশিরভাগই প্রোটিন। আচ্ছা, বাট যেটা কোএনজাইম সেখানে প্রোটিন তো থাকে, বাট মেইনলি অপ্রোটিন। কি অপ্রোটিন মানে প্রোটিন না, অন্য কিছু হতে পারে, লিপিড হতে পারে, কার্বোহাইড্রেট হতে পারে, এনিথিং, বা হচ্ছে কপার, সিলভার, যে কোনো হচ্ছে আয়ন হতে পারে। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে যে কার ওজন আসলে বেশি, এনজাইমের ওজন বেশি, ঠিক আছে? সেটা হচ্ছে বারো হাজার থেকে এক এক দশমিক শত হাজার অযুত লক্ষ নিযুত কোটি, মানে এক কোটি ডালটন মতো হইতে পারে, ঠিক আছে? তাইলে এটা হচ্ছে এনজাইমের ক্ষেত্রে, বাট কোএনজাইমের ক্ষেত্রে এর আণবিক ওজনটা কম এবং যেটা মাত্র দেখা যাচ্ছে পাঁচশো ডাল্টন, মাত্র পাঁচশো। তো ভাই আমি এটা এই, এই জিনিসটা মনে রাখবো না, আমি শুধু দুই নম্বর পয়েন্টটা মনে রাখবো, ঠিক আছে? এই মানে কোএনজাইমের দুই নম্বর যে পয়েন্টটা এটা মনে রাখবো, কারণ এটা মনে রাখা ইজি। আর এটা দেখো কত বড়, তাই না? আচ্ছা, এরপর হচ্ছে যে এটা যৌগিকের উপর কাজ করে, বাট এটা হচ্ছে ওকে জাস্ট হেল্প করে। তাহলে যেহেতু কো জিনিস, কো এনজাইম, তাহলে এটা এনজাইমকে হেল্প করবে, তাই না? তাহলে বিভিন্ন এনজাইমের সহযোগী হিসেবে কাজ করে। ওকে, দেখো এর হচ্ছে কোনো ধরনের পরিবর্তন হয় না, আমরা তো পড়ে আসছি, তাই না, যে প্রভাবকগুলা সাধারণত কোনো বিক্রিয়ার সময় কোনো পরিবর্তন ঘটে না। ওকে, তাহলে এনজাইমও ওইরকমই একটা জিনিস যার কোনো পরিবর্তন ঘটে না রাসায়নিকভাবে। ওকে, আর এখানে হইতেছে পরেরটা যে কি রাসায়নিকভাবে এদের পরিবর্তন ঘটতে পারে, মানে কোএনজাইমের পরিবর্তন ঘটতে পারে। তো এই জিনিসটা কিন্তু মানে অনেকেই হচ্ছে যারা পড়ে নাই তারা জানে না যে আসলে কোএনজাইমের হচ্ছে পরিবর্তন ঘটতে পারে। ওকে, আচ্ছা, তারপর পাঁচ নম্বর পয়েন্ট দেখি যে এরা হলো নির্দিষ্ট কোএনজাইম সহযোগী নির্দিষ্ট বিক্রিয়া ঘটে, মানে এদের সবকিছু সুনির্দিষ্ট। আমরা এনজাইম বা ইয়ার যে বৈশিষ্ট্যগুলো পড়ছিলাম সবগুলোতেই কাহিনী হচ্ছে যে এরা একটা সুনির্দিষ্ট জিনিসের উপর কাজ করে। আর এখানে দেখো যে ওই, ওই কথাটাই ঘুরায় লিখছে যে এনজাইম একাধিক এনজাইমের সাথে বিভিন্ন ধরনের বিক্রিয়া ঘটে। পার্থক্য জায়গাটা হচ্ছে একাধিক আর এটা হচ্ছে নির্দিষ্ট, এই দুটোই পার্থক্য আসলে, যে নির্দিষ্ট এনজাইম নির্দিষ্ট কোএনজাইমের সাথে যুক্ত হয়, বাট কোএনজাইমগুলো একাধিক এনজাইমের সাথে, মানে একটা কোএনজাইম অনেকগুলোর সাথে যুক্ত হতে পারে, এরকম পার্থক্য আর কি বলছে এখানে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে যে তাপমাত্রা যদি বৃদ্ধি হয় তাহলে এর, এর গুণাবলী কি হয়, নষ্ট হতে পারে। আর এটা অতিরিক্ত তাপমাত্রা সহনশীল, মানে কোএনজাইম যেগুলা এগুলা অতিরিক্ত তাপমাত্রা পর্যন্ত নিতে পারে, এই জন্য এটা অপেক্ষাকৃত কম ক্ষতিগ্রস্ত হয়, ঠিক আছে। এবং সাত নম্বর পয়েন্টটা অনেক ইম্পর্টেন্ট যে ভিটামিন এনজাইম হিসেবে কাজ করে না। আরেকবার পড়বো, ভিটামিন এনজাইম হিসেবে কাজ করে না, এটা মনে রাখতেই হবে। বাট ভিটামিন কোএনজাইম হিসেবে কাজ করে, কোএনজাইম হিসেবে কাজ করে, এটা মুখস্থ করতেই হবে। ওকে, আচ্ছা, এরপর লাস্টে যে যে উদাহরণগুলো দিচ্ছে প্রোটিয়েজ, লাইপেজ, অ্যামাইলেজ। ওকে, আর এটিপি, এনএডিপি, এনএডি মানে আয়ন টাইপগুলা, ইয়াগুলা, এগুলো সবগুলো হচ্ছে coenzyme. Okay, easy, very easy. আসো এখন আমরা প্রবেশ করতেছি আমাদের বিখ্যাত অধ্যায় অণুজীব। ওকে, অণুজীবে আমরা প্রবেশ করতেছি। তাহলে অণুজীবে এখন আমরা ডিএনএ ভাইরাস এবং আরএনএ ভাইরাসের পার্থক্য করতেছি। ডিএনএ ভাইরাস কি? ডিঅক্সো রাইবো ডিঅক্সি রাইরোভাইরা, আর আরএনএ ভাইরাস হচ্ছে রাইবোভাইরা। ওকে, এবং আমাদের আকারটা খালি আমি আমি জাস্ট এটা মনে রাখবো যে এরা সাধারণত দণ্ডাকার বা সূত্রাকার, কারণ এখানে দেখো কতগুলো আকার দেওয়া আছে, জাস্ট ব্যাঙ্গাচিটা মনে রাখি। আর আরএনএ ভাইরাস দেখো দণ্ডাকারও হবে এবং বা সূত্রাকার হবে। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে নিউক্লিক অ্যাসিড, এটা তো জানি আমরা মেইনলি হচ্ছে দ্বিসূত্রক ডিএনএ আর এরা হচ্ছে এক সূত্রক আরএনএ। বাট আমরা এক্সেপশনগুলো থেকে কোশ্চেন আসে যে কলিফাস ব্যাকটেরিয়া এটা কি এক সূত্রক ডিএনএ, আর রিও ভাইরাসটা কি দ্বিসূত্রক, কি দ্বিসূত্রক। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে কাদেরকে আক্রান্ত করে, আমরা তো জানি ডিএনএ মানেই হলো প্রাণীকে আক্রান্ত করবে, তাই না? বাট এক্সেপশনও আছে। আচ্ছা, আর এদিকে বেশিরভাগই উদ্ভিদকে, তাই না, উদ্ভিদ বা সায়ানো, সায়ানোফাস। ওকে, আর এদিকে এনভেলপ থাকতে পারে আবার না থাকতে পারে। তো এটা আমাদের এই পাঁচ নম্বর পয়েন্টটা আমরা স্কিপ করবো, দরকার নেই পড়ার। ওকে, আর উদাহরণ তো আমরা জানি যে ওই যে পড়ছিলাম না টিটুর ভাই টিপু ফ্রান্স থেকে এলো, তো এর দিয়ে আমরা মনে রাখবো, জাস্ট আমরা ডিএনএ ভাইরাসটা মনে রাখবো। আমার সাজেশন জাস্ট ডিএনএ ভাইরাসের উদাহরণ মনে রাখবো আমরা। ওকে, যেটা ডিএনএ ভাইরাস কোন অপশনে যদি ডিএনএ ভাইরাস চাই তাহলে বাকিগুলো হচ্ছে আরএনএ ভাইরাস থাকবে আর বাকিটা ডিএনএ ভাইরাস থাকবে, তাই না? তো আমি জাস্ট ডিএনএ গুলো মুখস্থ করবো। যেমন এডিনো হারপিস সিমপ্লেক্স, এই জিনিসটা মানুষ মনে রাখে না, টি টু ভাইরাস পায় কিন্তু এটা পারে না। আবার মানুষ ফির টিএমভি কে হচ্ছে ডিএনএ ভাইরাস ভাবে, বাট ভাই দেখো টিএমভি হচ্ছে আরএনএ ভাইরাস। তো এই যে এই যে ভুলগুলো হয়, এই ভুলগুলো কিন্তু হওয়া যাবে না। ওকে, ঠিক আছে, আমাদের ওটা শেষ। এখন হচ্ছে লাইটিক চক্র, এটা মোটামুটি three star. Okay, three star important. তাহলে এখানে লাইটিক চক্রের পার্থক্যকে যে এটা পুরোপুরি লাইটিক মানে একদম ভেদ করে ভাঙে সব শেষ করে দেয়, তাই না? তাহলে কোষকে ধ্বংস করে কোথায়? লাইটিক চক্রে। আর এখানে কিন্তু কোষকে ধ্বংস করে না। ওকে, আচ্ছা, লাইটিক চক্রে হচ্ছে ভাইরাসের অনুলিপি সৃষ্টি হয় এবং এখানে দেখো প্রোজেনি নামে একটা দশা সৃষ্টি হয়। কি? প্রোজেনি। বাট এখানে কোনো প্রোজেনি নামে কোনো দশা সৃষ্টি হয় না, তাই না? ওকে, আর এই এই জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে দেখো এখানে কোনো প্রোফাস থাকে না, বাট এখানে প্রোফাস দেখা যায়। তাহলে দেখো একটা জিনিস হচ্ছে প্রোজেনি আর একটা হচ্ছে প্রোফাস। তাহলে এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করতে হবে ভালো করে, কোনটা চাচ্ছে কোনটা চাচ্ছে না, কোনটাতে হ্যাঁ লাগা আছে কোনটাতে না লাগা আছে। এই জিনিসগুলোর কারণে আমাদের ফ্রি মার্কগুলো চলে যায়, যার কারণে আমাদের চান্স আসে না। ওকে, তারপর লাইটিক চক্রের শেষে লাইসোজেনিক চক্র শুরু শুরু হয় না, কারণ লাইসোজেনিক চক্র থাকলে হইতে পারে লাইটিক হইতে পারে, বাট লাইটিক থাকলে কখনো লাইসোজেনিক হয় না। তো সেটাই বলছি এখানে যে এই যে যে লাইসোজেনিক চক্রের শেষে লাইটিক চক্র শুরু হয়। ওকে, আচ্ছা, আর এটা হচ্ছে যে টি টু ফার্স্ট যারা তাদের ক্ষেত্রেই আমাদের এটা দেখা যায় কি টি টু ফার্স্ট। তাহলে লাইটিক চক্র টি টু ফার্স্ট কোথায়? টি টু ফার্স্ট। আর lambda lambda phage, P one phage, তারপর এম থ্রি, এই এগুলা সবগুলা হয় কি লাইসোজেনিক চক্র, তাই না? তাহলে আমি ভাই কোনটা মনে রাখবো? আমি তো ভাই শুধু লাইটিক চক্রটা মনে রাখবো, কারণ লাইটিকটা মনে রাখা সোজা। দেখো lytic T two, lytic T two, lytic T two, বাকি যা আছে সবগুলা লাইসোজেনিক। ওকে, একদম সোজা। আসুন, আচ্ছা, তারপর এই যে এই চার্টটা, এই চার্টটা দেখার সময় একটু হলেও আমি অন্য স্লাইডে যাব, কারণ এখান থেকে পড়াটা একটু ডিফিকাল্ট। ওকে, তাহলে আমি অন্য স্লাইডে যাচ্ছি।
ওকে, তাহলে আমাদের এখন এই চার্টটা আমরা পড়বো এবং চার্টটা খুবই ইম্পর্টেন্ট, কারণ যদি আমরা কোশ্চেন বানাই, হ্যাঁ, এখানে এই চার্টটা একদম মানে কি বলবো ইনফিনিটি স্টার, মানে কোনো ইয়েই নাই, পড়তে হবে আমাদেরকে এটা। ওকে, তাহলে আসেন আমরা এখানে কি কি পড়বো আর একটু জুম করি। ওকে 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 জুম করে নিছি। আসেন কি কি পড়তে হবে দেখেন। এখন কথা হচ্ছে আমি এগুলো মনে রাখবো কীভাবে এবং কোনটা আসলে মনে রাখা দরকার। লাইক প্রথমটা হচ্ছে যে আমাদের ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এবং এটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে বার্ড ফ্লু কোনটা দিয়ে হয়। ওকে, মনে রাখবো যে যেখানে, আচ্ছা নিচেও আরেকটা এখানে আছে যে এটাকে বলতেছি আমরা হলো সোয়াইন ফ্লু। তো দেখেন সোয়াইন ফ্লু হচ্ছে এইচ ওয়ান এন ওয়ান। তো সোয়াইন, আইন, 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 তারপর হচ্ছে আই, তাই না? দেখো দুটাই I I, মানে ওয়ানটাকে আমি আই হিসেবে চিন্তা করতেছি, সো আইন, তাই না? তাহলে H one N one, okay, এ মনে রাখবো। তাহলে এটা যদি সোয়াইন যদি I one one হয়, তাহলে উপরেরটা তো এমনি বোঝা যাচ্ছে ফাইভ ওয়ান হবে, কোনটা? আমাদের বার্ড ফ্লু যেটা সেটা। ওকে, তাহলে এইভাবে আমরা মনে রাখবো এটা। আচ্ছা, এরপরে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস ইনফ্লুয়েঞ্জা হয়, হারপিস, হারপিস ভাইরাস দিয়ে হারপিস হয়, বাট এখানে আরেকটা জিনিস আছে, কোনটা? আচ্ছা আসতেছি ওটাতে। তাহলে এইচআইভি ভাইরাসের জন্য সৃষ্ট রোগের নাম কি? এইডস, পারি। আমাদের লাগবে হচ্ছে কোনটা? আমাদের লাগবে হচ্ছে এই যে এইটা, এই যে ভ্যারিওলা ভাইরাস কি হয়? গুটি বসন্ত হয়। হ্যাঁ দেখেন, তারপর ইবোলা ভাইরাস ইবোলা হয়, জিকা ভাইরাস জিকা হয়, চিকুনগুনিয়া ভাইরাস চিকুনগুনিয়া হয়, নিপা ভাইরাস সার্চ, এই যেটা Nipah virus SARS, okay SARS কি ওই যে সার্স কোভ, তাই না? তো নিপা ভাইরাসের কারণে এটা হয়। করোনা ভাইরাস তো কোভিড নাইন্টিন পড়ছি আমরা। অ্যাডিনো ভাইরাসের কারণে ভাইরাল নিউমোনিয়া হয়, তাহলে ভাইরাল নিউমোনিয়া হয় কার কারণে? অ্যাডিনো ভাইরাসের কারণে। ওকে, আচ্ছা তারপরে এই যে এটাও লাগবে, ভেরিওলা জুস্টার ভাইরাসের কারণে, জুস্টার ভাইরাসের কারণে জু জল, জু জল, জল বসন্ত হয় কার কারণে? জুস্টার ভাইরাসের কারণে, তাই না? ওকে, তাহলে আমি একটু রিমুভ করি জায়গাটা, যেহেতু আমি বলে নিছি অবশ্যই আপনি দাগাই নেবেন যেগুলো আমি বলতেছি একশো পার্সেন্ট। ওকে, এবং এই দেখো এটা রাইনো ভাইরাস, তাই না? রাইনো ভাইরাস হচ্ছে সাধারণ সর্দি, এটা কি মনে রাখবো? এটা মনে রাখবো এটা দিয়ে, রাইন না, রাইনকে মনে রাখবো রেইন। তো বৃষ্টিতে ভিজলে আমাদের কি হয় ভাই? আমাদের সর্দি হয়, তাই না? তাহলে রাইনো ভাইরাস, রাইনো, রেইনে ভিজে সর্দি হয়েছে, ওকে, এ মনে রাখবো। আর পেলিওমা ভাইরাসের কারণে আমাদের টিউমার হয়, কার টিউমার? আমাদের না ভাই, ইঁদুরের টিউমার হয়। ওকে, আচ্ছা তাহলে এই যে এগুলা যেগুলো পড়তেছি সেগুলো কিন্তু সব প্রাণীদের ভাইরাস, তাই কিনা? তাইলে আমরা এই চারটা খুব ভালো করে করবো, কারণ এগুলো যা পড়তেছি সব প্রাণীদেহের। ওকে, আচ্ছা তারপর হচ্ছে রুবিওলা ভাইরাস, এর কারণে হাম হয়, এটা মনে রাখতেই হবে। পোলিও ভাইরাসে পোলিও হয়, রেবিস ভাইরাসে হয় জলাতঙ্ক, কি হয়? জলাতঙ্ক হয়। ওকে, আর ইয়েলো ফিভারে আমাদের পিত্ত জ্বর হয়। পিত্ত, পিত্ত কথাটার মানেই হচ্ছে আমাদের হলুদ, আর হলুদ মানে কি?
গা হলুদ হয় বা ইয়া হয়ে যায়, জন্ডিস হলে যা হয়, তাই না? বাট এটা ওটার সাথে কানেক্টেড না, জাস্ট মনে রাখবো যে ইয়েলো ফিভার বলতে আমরা পিত জ্বরকে বোঝাচ্ছি। আর ফ্লাভি ভাইরাস হয় এই যে আমাদের ডেঙ্গু জ্বর। তাহলে আমি যদি বলি ডেঙ্গু জ্বরের ভাইরাস কিরকমের ভাইরাস? ফ্লাভি ভাইরাস। ওকে, আচ্ছা ভ্যাকসিনিয়া ভাইরাস কি? ভ্যাকসিনিয়া ভাইরাস হচ্ছে গো বসন্ত। কি? গো বসন্ত, ভ্যাকসিনিয়া ভাইরাস, এটা মনে রাখতে হবে। তাহলে আমাদের দেখো কতগুলো বসন্ত পেয়েছি, একটা গুটি বসন্ত, একটা জল বসন্ত, তাই না, একটা হচ্ছে গো বসন্ত। ওকে, আর লাস্টেরটা হচ্ছে ফুট অ্যান্ড মাউথ ভাইরাস, যেটা আমাদের ওই গবাদি পশু গরু ছাগলের হয়, ফুট অ্যান্ড মাউথ ভাইরাস, তাই না? ওকে, তাহলে এই চারটা তো ভাই পড়তে হবে, মানে ইনফিনিটি স্টার, এখান থেকে কোশ্চেন আসছে অনেকবার এবং আসবেই শিওর একশো পার্সেন্ট। ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আবার আমরা ব্যাক করি। ওকে, এখন আমরা যেগুলা পড়বো সেগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন? কারণ আছে, কারণ হচ্ছে দেখেন আমি বলি, এইখানে যতগুলা নাম আছে না সবগুলো হচ্ছে ক্যান্সার, সবগুলো কি ক্যান্সার, সবগুলা ক্যান্সার। আর এইগুলা যেগুলা পড়ে আসলাম ভাই, এইগুলা যেগুলা পড়ে আসলাম সেগুলো তো কোনো ক্যান্সার না। তাহলে আমি এখান থেকে কোশ্চেন কীভাবে বানাবো? আমি এখান থেকে তিনটা অপশন তুলবো, এই তিনটা তুললাম, আর এখান থেকে একটা তুললাম হারপিস, তুলে আমি কোশ্চেন বলবো নিচের কোন ভাইরাসের কারণে ক্যান্সার হয় না, তাহলে অ্যান্সার হবে হারপিস, আর এই তিনটা অ্যান্সার হবে না, তাই কি না? এই যে কি বলে ভাইরাসেরগুলোর নামগুলো দিয়ে, তাহলে কোশ্চেনটা আমি কীভাবে করবো সেটা বলে দিলাম। ওকে, আসেন তাহলে। ওকে, এখন আমরা হচ্ছে এই পার্টটা পড়বো। তাহলে হারপিস সিমপ্লেক্সের কারণে আমাদের ক্যাপোসি কার্সোমা হয়। ক্যাপোসি কার্সোমা কিসের ক্যান্সার? ত্বকের ক্যান্সার। এইভাবেও কোশ্চেন হয় যে ক্যাপোসি সার্কোমা কিসের ক্যান্সার? ত্বকের cancer. Hepatitis C, hepatitis C হচ্ছে লিভার সিরোসিস, তাই না? যকৃতের ক্যান্সার, যে হেপাটাইটিস হয় যকৃৎ একদম শেষ হয়ে যায়, আস্তে আস্তে পুরো বডিতে জন্ডিস হয়ে যায়, তাই না? মানে একদম হলুদ হয়ে যায়, সেটা hepatitis C B same same same. Okay, আর এখানে ইপস্টাইন বার ভাইরাসের কারণে কি হয়? আমাদের বার্কিট লিম্ফোমা বা নাক গলবিলের ক্যান্সার হয়। আচ্ছা, তারপর হচ্ছে প্যাপিলোমা ভাইরাস। প্যাপিলোমা ভাইরাসে কি হয়? আমাদের অ্যানিজেনোটাল ক্যান্সার হয়, মানে জননাঙ্গের ক্যান্সার হয়। অ্যানিজেনোটাল মানে জননাঙ্গের ক্যান্সার, কার কারণে? প্যাপিলোমা ভাইরাসের কারণে। ওকে, আর লাস্টেরটা হচ্ছে টি লিম্ফোট্রপিক ভাইরাস, এটা ভাই কিন্তু অন্য বই আমি পাইনি, এটার কারণে লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার হয়। ওকে, তাহলে এতক্ষণ আমরা যা পড়ছি এই পুরাটা, এই পুরাটা কি আমাদের প্রাণী দেহের, প্রাণী দেহের ভাইরাস, তাই না? বাট এখন যেগুলো পড়বো ভাই এগুলো হচ্ছে আমাদের উদ্ভিদ দেহের ভাইরাস। ওকে, তাহলে কোশ্চেন আমি কি করব, আমি কি করবো জানো? এখান থেকে তিনটা অপশন তুলবো, তুলবো তুলে এখান থেকে একটা অপশন তুলবো, বলবো যে নিচের কোনটি উদ্ভিদ দেহের ভাইরাস নয়। তুমি তো ভাই এগুলা নাম, নাম তো প্রথম প্রথম দেখবা, তুমি তো চিনো না যে প্যাপিলোমা ভাইরাস আসলে উদ্ভিদ দেহের না, এটা প্রাণী দেহের। তাহলে এভাবে তিনটা অপশন আর একটা অপশন তুলে আমি চারটা অপশন বানিয়ে দিলাম, খুবই ইজি, তাই না? বাট তোমাদের জন্য ইজি না যারা পড়ো না এই সবগুলা। ওকে, আচ্ছা তাহলে আমি এখানে আমার ট্রিক্সগুলো দিব যে কোনটা আমি খেয়ে মনে রাখবো। দেখো টোবাক্কো মানে তো তামাক, তুমি জানো পাবা এটা, বিন মানে সিম পাবা, পটেটো গোলালু। এই যে টুংরোটা মনে রাখতে হবে, টুংরো, টুংরো হচ্ছে কিসের? ধানের, কিসের? ধানের। টুংরো হচ্ছে কিসের? ধানের। আচ্ছা, বুশি স্ট্যান্ড হচ্ছে কি? টমেটো। দেখো বাবা, এখানে ট আছে একটা, ট আছে একটা, কয়টা ট আছে? দুটা ট আছে কিনা? আর টমেটো বানানে কয়টা ট আছে? একটা, দুটা, দুটা আছে কিনা? ওকে ওকে, তাহলে পাওয়া যাচ্ছে বুশি স্ট্যান্ড কিসে? টমেটোতে। আচ্ছা, আর তারপর একটা পড়ি, তারপরটা দেখো আছে বাঞ্চি টপ। আচ্ছা, টপে কোন ফলটা ঝুলে থাকে? কলা কিনা? তাহলে বাঞ্চি টপ কি? কলা। টপে যে আছে সেই তো কলা নাকি? কলা তো নিচে হয় না, উপরেই হয়। তাহলে বাঞ্চি টপ ভাইরাস কিসে অ্যাটাক করে? কলাতে। ওকে, আর পেঁপে রিং স্টট ভাইরাস তো বুঝতেছি পেঁপেতে। তাহলে ইজি কিনা? হ্যাঁ, খুব ইজি, জাস্ট ভালো করে মাথায় রাখতে হবে। আচ্ছা, আর এই চারটা পরে আপাতত এই ভিডিওটা শেষ হবে, এবং এই চারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওকে, তাহলে দেখো আমি এখন ট্রিক্সগুলো বলে দিই, কোশ্চেন কি আসবে সেটা বলে দিচ্ছি। দেখো, দূষিত পানির মাধ্যমে দূরে ছড়ায়, একটা হচ্ছে এইচ এভি আর একটা হচ্ছে এইচ ইভি। তাহলে আমি এখানে একটা কোশ্চেন দিয়ে দিলাম যে নিচের কোনটি দূষিত পানির মাধ্যমে ছড়ায়, চারটা অপশন তুলে দেবো, একটা অ্যান্সার হবে যে কোনো একটা, তাই না? Very easy. তারপর দেখো যে এখানে বীর্য কথাটা আছে, তারপর রক্ত কথাটা আছে, এই পুরো লাইনটা যদি তুলে দিয়ে বলি যে নিচে কোনটি মাধ্যমে ছড়ায়, চারটা অপশন তুলে দিলাম, অ্যান্সার হবে এইচ বিভি, তাই না? আচ্ছা, শুধু রক্ত দ্বারা ছড়ায় কে? এই এইচ সিভি, তাই না? আর যদি আক্রান্ত ব্যক্তি হয় কেউ, তার থেকে ছড়ায় কি? এইচ ডিভি, তাই না? ওকে, আশা করি ভুল যেন না হয়। ওকে, আচ্ছা, পরে আমাদের এখান থেকে কোনটা কোনটা লাগবে, লাইক দেখেন এই যে এই লাইনটা আছে না, ভাইরাসের ধরন, এই ভাইরাসের ধরনটা কিন্তু অন্য বইয়ে মোটামুটি নাই, ঠিক আছে, অন্য বইয়ে নাই। তাই আমি বলবো এটা একটু নিজে নিজেই লিখে লিখে একবার পড়তে হবে, ঠিক আছে, লিখে লিখে একবার পড়তে হবে। বাট এটাও ইজি, মানে মনে রাখা ইজি। যেমন ডেল্টা ভাইরাস, এই যে D H D V, okay, হেপাসিপি virus, সিটাকে আমি যদি হাইলাইট করি তাহলে সি, ওকে। তো এইভাবেই এটা আমি আপনার দায়িত্বে দিলাম যে এটা হাতে লিখে লিখে মুখস্থ করতে হবে, ঠিক আছে, যদিও এটা অন্য বইয়ের সাথে মিলে না, ঠিক আছে, অন্য বইয়ের সাথে মিলে না, ওকে। আচ্ছা, এরপরে আমাদের দেখেন যে এখানে কোনগুলো আবিষ্কার হয়নি, এইচ সিবির আবিষ্কার হয়নি আর এইচ বিভি আবিষ্কার হয়নি, বাট পরীক্ষামূলক চালু হয়েছে কার? এইচ ইভির, ঠিক আছে। আচ্ছা, আর এটা দশ বছরের সুরক্ষা দেয়, এমনি মনে রাখলেন। আর সুপ্তকালের কথাটা যদি বলি, সুপ্তকাল পড়া খুবই ইম্পর্টেন্ট না, ওকে, খুবই ইম্পর্টেন্ট না, শুধু যদি মনে রাখা যায় তাহলে এইচ বিবিরটা মনে রাখতে পারলেন। এবং আমি বলি যে শেষের অক্ষরটা মনে রাখেন, শেষের অক্ষরটা দেখেন, শেষের অক্ষর কারো মিল নাই, প্রথম অক্ষরটা মনে রাখার দরকার নাই, শুধু শেষেরটা চল্লিশ, একশো ষাট, একশো পঞ্চাশ, ষাট, ষাট দিন, জাস্ট ওটুকু, ঠিক আছে, ওকে। তাহলে আমি এই যে দেখা যে কটা দেখাইলাম সে কটা কিন্তু একদম মানে ইনফিনিটি স্টার যদি বলি, ইনফিনিটি স্টারও কম হয়ে যাবে, ওকে।